গোয়াল ভাইয়ের কার সাজিতে জল হলো আজ দুধ, কর্জ গেছে নির্বাসনে রাজ্য চালায় সুদ। মিথ্যাবাদী সম্মানী আজ সত্য কোথায় দোষ, সাহেব বাবু জাবর কাটে কার্য চালায় ঘোষ। শাশুড়ি আজ সাপের মতো নকুল হলো বউ, মৌমাছি আজ লাগে না আর মানুষ বানায় মৌ। ব্যভিচার আজ বড়ই সহজ কষ্টতর বিয়া, জামাই বউ আজ তিক্ত লাগে মিষ্টি পরকিয়া। খবর কাগজ পায় না খবর আকাশ পাতাল ঘেটে, বাধ্য হয়ে খবর লেখে কার বাবু কার পেটে। বোনের জমি জোর করে খায় মায়ের পেটের ভাই, ছেলের ঘরে পীরের ছবি বাপের জায়গা নাই। চিকিৎসক আজ চিকিৎসাতে দিচ্ছে মনোযোগ, সুস্থ দেহে মেশিন দিয়ে খুঁজছে নানা রোগ। মান বাঁচাতে মা করে তার নবজাতক খুন, মানুষ হয়ে হত্যা করে মানব জাতির ভ্রূণ। নগ্নরা সেলিব্রিটি ভদ্ররা চুপ, এই আমাদের কালের চিত্র, এই সমাজের রূপ।